পুলিশের উপর আক্রোশের জেরেই আরজিকর হাসপাতালে ভাঙচুর চালানো হয়েছিল বলে ঘটনার ছয় দিন পর দাবি করল লালবাজার। কলকাতা পুলিশের দাবি, গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের জেরা করে জানা গিয়েছে, আগাম পরিকল্পনা করে সে রাতে হামলা চালানো হয়েছিল আরজিকরে। ধৃতরা জেরায় দাবি করেছেন, তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা দেখতে পেয়ে তারা উত্তেজিত হয়ে পড়েন। সে রাগ থেকেই হাসপাতাল ভাঙচুর করা হয়। পুলিশ সূত্রের খবর, আরজিকর সেদিন রাতে হামলাকারীদের কেউ কেউ বেহালা থেকেও বাসে করে হাজির হয়েছিলেন। আবার লেকটাউন, শ্যামবাজার, বাগবাজার, পাইকপাড়া, বেলগাছিয়া এলাকায় রাত দখল কর্মসূচিতে অংশ নিয়ে অনেকে হেঁটে আরজিকর হাসপাতালের সামনে পৌঁছে গিয়েছিলেন। এমনকি রাজনৈতিক ছত্রছায়ায় থাকা কিছু লোকজনও সেদিন হামলার জন্য হাসপাতালের সামনে জড়ো হয়েছিলেন বলে পুলিশ জানতে পেরেছে। গত বুধবার রাতে হাসপাতালে ভাঙচুর চালানোর ঘটনায় এখনো পর্যন্ত পাঁচটি মামলা রুজু করেছে পুলিশ। এর মধ্যে স্বতঃপ্রণোদিতভাবে পুলিশের পক্ষ থেকে তিনটি এবং বাকি দুটি মামলা দায়ের করা হয়েছে আরজিকরের অধ্যক্ষ সুহিতা পাল এবং সেখানকার পড়ুয়াদের অভিযোগের ভিত্তিতে। এর পাশাপাশি প্রায় একশো জন ডাক্তারি পড়ুয়া মেল করে পুলিশকে জানিয়েছেন, বাইরের অনেকে সেদিন তাদের উপর হামলা করার জন্যই হাসপাতালে এসেছিলেন। তবে হামলার ঘটনায় হাসপাতালের কোনো রোগী কিংবা তাদের আত্মীয়দের জখম হওয়ার খবর তাদের কাছে জমা পড়েনি বলেই দাবি লালবাজারের। লালবাজারের পক্ষ থেকে মঙ্গলবার জানানো হয়েছে, হাসপাতালে ভাঙচুরের ঘটনার তদন্তে নেমে টাওয়ার ডাম্পিং প্রযুক্তি, সিসিটিভি এবং সংবাদ মাধ্যম থেকে পাওয়া ছবির ভিত্তিতে নয়শো সাতষট্টি জনকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। এদের মধ্যে দুইশো তেষট্টি জনকে নোটিশ পাঠানো হয়েছে। মঙ্গলবার রাত পর্যন্ত একশো চুয়ান্ন জনকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে সাঁইত্রিশ জনকে। সূত্রের খবর, এখনও পুলিশের নজরে রয়েছে আরও দশ থেকে বারো জন। এদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন কলকাতা পুলিশের কর্মীরা।
কি করে জানবো বল ভাই? ঠিক আছে, এটা তো এখন আমাদের কিছু করার নেই, এটা পুলিশের কাজ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।